এটা হলো ডায়ার, যেটা হচ্ছে কাঁচা ধান দিয়ে সিদ্ধ করতে হয় এটা দিয়ে। আর এটা হচ্ছে হপার, হপার দিয়ে কাঁচা ধান শুধু ওঠানামা করে। এখানে যে মেন কাজ, এখানেই ধান সিদ্ধ করা, এই জায়গায় ধান সিদ্ধ করে। এটা হচ্ছে বয়লার, ধান সিদ্ধ করতে হয়। এই উপরে গ্যাস আছে, তারপরে এখান দিয়ে কাঁচা ধান উপরে পাঠানো হচ্ছে, তারপরে এটা সিদ্ধ হয়ে উপরে চলে আসবে। তারপর এই দিক দিয়ে উপর দিয়ে ধান চলে আসে। এটা হলো ধান বাড়ানির বোমা। এটা হচ্ছে টায়ারটি হলো বেলাবর বাজারে অবস্থিত, বেলাবর বাজারের পাশে ফায়ার সার্ভিসের সাথে। দিক দিয়ে চাউল বের হয়ে আসতেছে, একবারে লরির মধ্যে লোড হয়ে যাচ্ছে। কাঁচা ধান থেকে একবারে চাউল হয়ে আসতেছে। এই দেখুন চাউল রোলিং হচ্ছে।